সে জারিনের অভিনব দুষ্টামি। সে এখন সোফা থেকে কুশন বের করে আর কুশন সব এক জায়গায় জমা করে, মাঝে মাঝে শুয়ে পড়ে একটার উপরে। কি করছো? কুশন দিয়ে কি হবে? কি করবে? কেন এনেছো এগুলো? এগুলো কেন এনেছো? কুশন এনেছো কেন বলো? কুশন কেন এনেছো? কি করবে? কি করবে? ঘুমাবে? শো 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 শো, কুশনে শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো শো তো দেখি। উই বাবা, উই বাবা, শুয়ে পড়ে আমার দুষ্টু, আমার দুষ্টু শুয়ে পড়ে। উই বাবা, উই বাবা।